বাহ বাহ বাহ, হাততালি দিতে ইচ্ছা করছে আজকে, কারণ গামলা দাদা বৌদির মাঝখানে কাবাব মে হাড্ডি নেই। গামলা নিজের মুখে আজকে জোর গলায় বলছে আমি কাবাব মে হাড্ডি নেই, কারণ দাদা বৌদি তো হানিমুনে যায়নি, অথচ দাদা বৌদি নতুন কাপল, তাই না, তাদের প্রাইভেট মোমেন্টসগুলো গামলা কন্টেন্ট বানিয়ে বিক্রি করেছে। মনে আছে বন্ধুরা, গামলা কিসিং কিসিং মোমেন্ট, তার দাদা বৌদি লিপ কিস করছিল, সেই মোমেন্টটাকেও সে কন্টেন্ট বানিয়ে বিক্রি করেছে। তার দাদা বৌদি হাত ধরে ঘুরছে, সেটাকে অবধি কন্টেন্ট বানাতে ছাড়ছে না। তার দাদা বৌদি গলায় এভাবে হাত দিয়ে তারা ঘোরাঘুরি করছে, সেটাকে কন্টেন্ট বানাতে ছাড়ছে না। অথচ মেয়েটা বলছে আমি দাদা বৌদির মাঝখানে কাবাব মে হাড্ডি নেই। দাদা বৌদি রাত্রি 12:30 বেজে গেছে, 1টা বেজে গেছে, তারপরেও তারা ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করছে, তারপরেও বলছে যে আমি কাবাব মে হাড্ডি নেই। দাদা বৌদির মাঝখানে সবসময় বলে আরে বৌদি এটা করছে, দাদা এটা করছে, হ্যাঁ, তারপরেও বলে যে আমি কাবাব মে হাড্ডি নেই। কাবাব মে হাড্ডি কে? কারণ sandip এর মা এতদিন ধরে স্বামী স্ত্রীর মাঝখানে কাবাব মে হাড্ডি ছিল, যার জন্যই তো sandip আর গামলার একটা সুন্দর ফুটফুটে বাচ্চা কৃষাণু আছে। ভাবতে পারছো তোমরা? ভাবতে পারছো তোমরা যে গামলার মতো মেয়ে জাস্ট ঠাস ঠাস করে গালে একটা চড় মারতে হয় আর বলতে হয় যে নিজের নছল্লাপনা, নিজের বাদরামিগুলোকে, হ্যাঁ, আশ্রয় দিয়ে আজকে বড় বড় বাতেলা মারছে যে আমি কারো কাবাব মে হাড্ডি হতে যাইনি। কাবাব মে হাড্ডি তো আরে গামলার জীবনে হয়েছিল, কারণ গামলা আর sandip, হ্যাঁ, যখন হানিমুনে গেছিল তখন যে ওই রুমালি ছিল, আলটিমেটলি গামলা কিন্তু রুমালিকে এই সমস্ত কথা ইন্ডিকেট করেছে বন্ধুরা, বুঝতে পারলে? কারণ গামলা পরিষ্কার ভাষায় পরিষ্কারভাবে রুমালিকে বুঝিয়ে দিয়েছে, তুমি আমাদের মাঝখানে ঢুকেছো, আমাদের প্রাইভেট, হ্যাঁ, সময়, মানে আমরা যে গেছিলাম হানিমুনে, সেখানে তুমি সেটাকে কন্টেন্ট বানিয়ে বিক্রি করেছো, আমাদেরকে স্বামী স্ত্রীর সময় কাটাতে দাওনি কেন? তখন তুই বলতে পারিসনি, তখন তোর মুখটা খুলেনি, কিন্তু এখন বড় বড় বাতেলা মারছিস। তোর মনে হয় না যে দাদা বৌদিকে তুই কখনো পিছন ছাড়ছিস না? আর তোর দাদা বৌদি তোকে এত ভালোবাসে, তাই না? এই দাদা বৌদি যখন তোকে এত ভালোবাসে, তাহলে কেন তোর একমাত্র দাদার বিয়েতে, তাই না, তোর একমাত্র বৌদি কেন অবজেকশন তুলেছিল যে আমাদের বিয়েতে তোমার ওই পরকীয়াযুক্ত ননদ থাকবে না, যদি ওই থাকে বা যদি সে ব্লক করে তাহলে আমি বিয়ে করব না, বিয়ের পিঁড়িতে বসবো না। কেন বলেছিল? তোর মামনি, তাই না? মামনি মানে তোর মা, তাই তো? তোর মা ওই কাকিমা, নাইটি কাকিমা তোকে এত ভালোবাসে, তাহলে তোর মা, তোর ঠাম্মি কি করে তারা মেয়ে ক্যামেরা করতে পারছে না, মেয়ে সবার সামনে আসতে পারছে না বিয়েতে, অথচ তোর মা আর তোর বৌদি তাতা থই থই ধাই ধাই করে নাচ করেছে। এই তোদের ফ্যামিলি বন্ডিং, হ্যাঁ, এই তোদের ফ্যামিলি বন্ডিং। আর শেখাতে এসেছিস এখানে যে sandip এর মা sandip বলে না, sandip এর মা শাশুড়ি, যেই শাশুড়ি তোর সংসারে একদম নিঃস্বার্থভাবে সারাদিন খাটছিল, প্রত্যেকটা দায়িত্ব একদম কর্তব্য একদম কি বলবো মন দিয়ে প্রত্যেকটা পাই পাই পালন করছিল, অথচ সেই শাশুড়িকে তুই বদনাম করেছিস। ভগবান তোকে শাস্তি দিবে রে গামলা, বুঝেছিস? ভগবান তোকে শাস্তি দিবে। আজকে যেই সব ভিউয়ার্সরা তোকে ভালোবাসে, তোকে যেই সব ভিউয়ার্সরা তোকে পজিটিভ কমেন্ট করতো, আজকে তারাও তোর প্রতি রেগে গিয়ে তোকে কিভাবে কমেন্ট করেছে, কমেন্ট বক্সটা মানে পুরো কমেন্টগুলো পড়িস একবার, কমেন্ট বক্সটা শান্তি মাথায়, হ্যাঁ একদম শান্তভাবে কমেন্টগুলো পড়িস, দেখিস তোকে কি বলেছে, কি বোঝাতে চেয়েছে। মাথায় কি কোনো বুদ্ধি আছে? কিছু বুঝিস না বুঝিসই না? হ্যাঁ, পাবলিক বা ভিউয়ার্স তোকে কি বলতে চেয়েছে? বলতে চেয়েছে তোর দাদা বৌদি একটু যে আলাদা করে সময় কাটাবে। তোর বৌদি বিয়ের পর প্রথম কোথায় ঘুরতে গেল? ওই তোদের সাথে ফ্যামিলি ট্রিপ, যেখানে স্বামী প্রেজেন্ট নেই। সত্যি না বন্ধুরা, কতটা মানে অবাক, একটা অবাস্তব, হ্যাঁ একটা ঘটনা। স্বামী স্ত্রী নতুন বিয়ে হয়েছে, তার ওয়াইফ একটা ছোট, মানে তার বৌদির বয়স খুব একটা হবে না, ঠিক আছে? ওই মেয়েটা বিয়ের প্রথম ঘুরতে গেছে কার সাথে? ফ্যামিলির সাথে, যেখানে বর নেই, ভাবতে পারছো? আর তারপরেও কার সাথে ঘুরতে গেছে? ননদের সাথে, যেই ননদ পরকিয়া করে আর যেই লুকানো বর, মানে যে প্রেমিককে সাথে করে নিয়ে গেছে, সেখানে লুকিয়ে লুকিয়ে ঘুরছে, আড্ডা মারছে। সেগুলো দেখে কি মনে হয় তোমাদের? ওর বৌদির আফসোস হয়নি যে আমারও তো নতুন বিয়ে হয়েছে, আমিও একটু এই স্বামীকে নিয়ে সময় কাটাতাম, একটু স্বামীকে নিয়ে গল্প করতাম, আড্ডা দিতাম, এটা সবার ইচ্ছা করে, কিন্তু সেটা কি পেরেছে? পেরেছে? আর এই যে গামলা বলছে যে আমার দাদা বৌদি হানিমুনে যায়নি, হানিমুনে যায়নি, তোমাদের মনে হয় ওর দাদা যেটা ইনকাম করে সেই ইনকামের উপর ভিত্তি করে ওর দাদা বৌদি একদম মানে খুব একটা ভালো জায়গায় গিয়ে 3-4 দিন থেকে টাইম কাটাবে বা একদিন পারবে? পারবে? ওদের জন্য তো হানিমুন এই যে গেল গিয়ে ঘুরতে, যেমনি ঘোষবাড়ি বা টাকি, এই যে ছোট ছোট ঘোরাঘুরি, তাই না? এই যে সময় কাটানো, এটাই তো হলো গিয়ে সময়, তাই না? আর এটাই হলো গিয়ে তাদের কাছে হানিমুন, কারণ সবার কাছে সবটা সাধ্য থাকে না। আর এই যে দাদা বৌদি, তোমরা লক্ষ্য করে দেখেছো ওদের ব্লগের মধ্যে বেশিরভাগই দাদা বৌ, মানে এই যে গামলার বৌদি আর দাদা দেখবে সবসময় পরিবার, সব সময় ওই মা, ওই ঠাম্মি আর এই গামলা ঘুরঘুর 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 করবে এদের মাঝখানে। কোনো সময় দেখেছো যে তার দাদা বৌদি ঘরে আছে বা তারা আলাদা করে সময় কাটাচ্ছে? খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে বা শুনতে পাবে যে গামলার বৌদি পরকীয়াতে একদম লিপ্ত হয়েছে বন্ধুরা, একদম লিপ্ত হয়েছে। আর লিপ্ত হতে বাধ্য, কারণ গামলার বৌদি, বিশ্বাস করো ওই মেয়েটাকে দেখলে মনে হয় না যে সে নতুন মানে বিবাহিত একটা মেয়ে বা যার ওই শ্বশুরবাড়িতে একটা দাম আছে। দেখবে তোমরা কেমন একটা ঢলা ফলা নাইটি পরে থাকে, কেমন যেন মানে মনে হয় না নতুন মেয়ে, হ্যাঁ নতুন বউ, ঠিক আছে? মানে ওই বাড়িকার গামলা এমনভাবে ওদেরকে করে দিয়েছে, একদম মনেই হয় না যে গামলার দাদা বৌদি যে একটা নতুন কাপল, তাদের যে একটা আলাদা বা তাদের একটা প্রাইভেসি বলে কোনো কিছু আছে, কোনো কিছুতে নেই, সব কিছুতে ওই গামলা ঢুকে। আর যারা কমেন্ট করে গামলাকে বলতে চেয়েছো, দাঁড়াও, যারা কমেন্ট করে গামলাকে বোঝাতে চেয়েছো, বলতে চেয়েছো, যারা ভালোবাসো গামলাকে না, দেখো গামলা আজকে কিভাবে তোমাদের মুখে সপাটে চোর দিল যে আমি কাবাব মে হাড্ডি নেই, হ্যাঁ আমি দাদা বৌদি সংসার ভাঙতে দিব না। রিয়েলি ভাঙতে দিবি না? তোদের চোখের সামনে তোর বৌদি প্রেম করবে, যেটা তুই, তোর মা, তোর ঠাম্মি কেউ বুঝতেও পারবি না, কারণ তুই ঠিক সেইভাবেই sandip এর বাড়িতে থেকে sandip এর বিছানায় শুয়ে বাচ্চার পাশে থেকে পরকীয়া করেছিলি। কি অভাব ছিল তোর? কি অভাব ছিল? কিসের জন্য পরকীয়া করতে গেছিলি? সংসারে মানে দুটো কথা কাটাকাটি সবার হয়, কিন্তু পরকীয়া করা একটা মেয়ের অপশন থাকতে পারে না, ঠিক আছে? আর তুই বিনা কারণে তোর শ্বশুরবাড়ির বদনাম করেছিস, তোর শাশুড়িকে পরকীয়ার মতো বদনাম দিয়েছিস, ভগবান তোকে কোনোদিনও মানে এর প্রতিশোধ নিবে, একে তোকে শাস্তি দিতে হবে। ভগবানকে তো মানে ভগবান তোকে শাস্তি দিবে, ভগবানকে দিতে হবে, বাধ্য ভগবান দিতে। কারণ ওই ফুটফুটে বাচ্চাটাকে যেভাবে তুই শাস্তি দিচ্ছিস না, সত্যি তোর কোনোদিনও ভালো হবে না, বুঝতে পেরেছিস? আর আরেকটা কথা বন্ধুরা, হ্যাঁ, এই গামলা আজকে বড় বড় বাতেলা মারলো না, আমি খেতে ভালোবাসি, ভাবো গামলা খেতে ভালোবাসে, গামলা পরকিয়া করতে ভালোবাসে, আর কি বলবে তোমরা? আর কিচ্ছু বলার আছে তোমাদের? <laughs> সত্যি যেই মেয়ে নিজেকে বলে যে অনেক মানুষকে দেখেছি যারা ওভারওয়েট, তারপরেও কিন্তু তারা খায়, শুধু খায়, একে আরও কিছু বলার আছে তোমাদের? যেই মেয়ে নিজেকে নিজেই মানে কি বলবো প্রশংসায় মুগ্ধ, নিজের প্রশংসা মানে নিজের প্রশংসা সে নিজেই করছে যে হ্যাঁ আমি যেমনি আছি ভালো আছি, আমি সকালে এক্সারসাইজ করব আর বিকালে গপ গপ করে গিলবো, তারপরেও বলবো যে আমি ফিট অ্যান্ড ফাইন। একটা ব্লগার যারা নিজেকে সত্যিকারী সোশ্যাল ইনফ্লুয়েন্সার বলে মনে করে, বা যেই ব্লগার তার একমাত্র ইনকাম সোর্স হলো গিয়ে ইউটিউব, তাহলে ভাবো সেই মেয়েটি, হ্যাঁ, এই যে ইনকাম করছে ইউটিউব থেকে, এই যে ইউটিউবটা তার একমাত্র পথ ইনকাম করার, তাহলে ভাবো সেই মেয়েটাকে নিশ্চয়ই এই ইনকামের পথটাকে ধরে রাখার জন্য ভিউয়ার্সের কথার গুরুত্ব দিতে হবে, প্লাস নিজেকে মেনটেন করতে হবে। এখন তো অনেক হাউস ওয়াইফ আছে বন্ধুরা যারা কিছু করে না, অথচ নিজেকে দেখবে কতটা ফিট রাখছে। কেন বলো তো? কারণ ফিট রাখাটা এটা আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো, ঠিক আছে, শুধুমাত্র কাউকে দেখানোর জন্য নয়। আর যেখানে গামলা ব্লগার, তাই তো, গামলা একটা ব্লগার, ভাবো এই ব্লগার নাকি যার একমাত্র ইনকাম সোর্স ইউটিউব, অথচ দেখো কিভাবে ভিউয়ার্সদের মুখে চারাচার করে আজকে চড় দিল। আর ওইদিকে রুমালি তো আছেই, ঠিক আছে। তো তোমরা যারা গামলাকে ভালোবাসো তারা প্রত্যেকে হয়তো গামলার এই কথাগুলো শুনে এবার সত্যটা হয়তো বুঝতে পেরেছো যে একটা মেয়ে কিভাবে জবাব দিল। দেখো যে আমি খেতে ভালোবাসি, খাবো, গপ গপ করে গিলবো, আমি তারপরেও বলবো নিজেকে যে হ্যাঁ আমি সুন্দর আছি, আমি ভালো, মানে সে নিজের প্রশংসা নিজেই করছে। আর তারপরেও বললো দাদা বৌদি। সত্যি দাদা বৌদির কথাটা যখন বললো না, বিশ্বাস করো আমার এত হাসি পেলো যে দাদা বৌদির মাঝখানে নাকি ওই কাবাব মে হাড্ডি নেই। মানে ওর বৌদি এখন তো নতুন, হ্যাঁ, আস্তে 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 যখন দেখবে যে না অসহ্য হয়ে যাচ্ছে ব্যাপারটা, আর নিতে পারছি না, তারপর কিন্তু মুখ খুলবে যে এভাবে আমি থাকতে পারবো না। কারণ সব সময় দাদা বৌদির মাঝখানে ওর মা, ওর ঠাম্মি, গামলা সবসময় ঘুরঘুর করে। এটা কোনো জীবন হলো বন্ধুরা? একটা সুন্দর স্বাভাবিক জীবন ছেড়ে যে এই মেয়েটা আজকে বাপের বাড়িতে ধর্না ধরে পড়ে আছে, কি পাচ্ছে এখানে? কি পাচ্ছে জীবনে? কোনো কিছু আছে?
কোনো কিছু আছে বলো তো? গামলার জীবনটাতে কোনো কিছু আছে না? এখানে কোনো রকমের সম্মান আছে? কারণ গামলা যখন sandip এর বাড়িতে থাকতো সেখানে আবদার করতে পারতো, বলতে পারতো যে আমি এটা খাই না, এটা খাবো, এটা করব, কিন্তু এখানে বলতে পারছে না। যেই মেয়ে বলছে যে আমার মানে ওখানে তো অপশান নেই, যেটা সবাই খাচ্ছে সেটাই খেতে হবে, যার জন্য বলছি আমি খেতে ভালোবাসি, খাচ্ছি। এর আগের দিন সে বলল যে আগে রিলস করতাম তখন কোনো টেনশন থাকতো না, এখন টেনশন মাথায় থাকে বলে রিলস করতে আর ইচ্ছা করে না। দেখলে তো প্রত্যেকটা কথা গামলা নিজে থেকে মানে স্বীকার করছে। আর কমিউনিটি পোস্টে আইসক্রিম দিয়ে সে কি কি মানে প্রমাণ করতে চাইছে, উপরে কি দিয়েছে, ক্যাপশন কি দিয়েছে, ক্যাপশন দিয়েছে যে প্রত্যেকের জীবনে এমন একটা মানুষের দরকার, তাই না? এই ধরনের কিছু দিয়েছে যে মানুষটা তার ছোট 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 চাহিদাগুলোর খুব গুরুত্ব দিবে, এই ধরনের কিছু দিয়েছে না? সেই মানুষটা কে? সেই মানুষটা কে গামলা? এই মানুষটা তোর ছোট ছোট চাহিদাগুলোর এত গুরুত্ব দিচ্ছে যে তুই এখন কোথায় থেকে কোথায় চলে যাচ্ছিস, যেখানে না তোর শরীরের কোনো রকমের ঠিক আছে, ঠিক আছে, না তোর জীবনের কোনো রকমের কোনো ঠিক আছে। কি করছিস কি বলছিস তুই নিজেই জানিস না। বিশ্বাস করো, এই মেয়েটাকে দেখে না আমার এত মানে আফসোস হচ্ছে, কষ্ট হচ্ছে যে কি করে কেউ নিজের পায়ে এতটা মানে এতটা না মানে কি বলে ওটাকে, যে নিজের কপালে নিজের দুঃখটা ডেকে আনা বা নিজের পায়ে নিজে কুড়োল মারা, এই ধরনের একটা ব্যাপার হচ্ছে গামলার ক্ষেত্রে। আইসক্রিমের ওখানে আইসক্রিমটা দেখিয়ে, ঠিক আছে, উপরে ক্যাপশন দিয়েছে, মানে ওখানে আমাদেরকে আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছে যে যেই মানুষটাকে আমি ধরেছি মানে ফকলা, ওই ফকলা তার সমস্ত ছোট ছোট চাহিদাগুলো পূর্ণ করে। আর কার টাকায় পূর্ণ করে গামলা? তোর টাকায় পূর্ণ করে, কারণ ফকলা তো কিছু করেই না। তাহলে টাকাটা কার কাছ থেকে আসে? কার কাছ থেকে? তুই যে এত বলছিস গরম গরম গরম, কেন ফকলা একটা এসি কিনে দিচ্ছে না? ও ফকলা কোথা থেকে কিনে দিবে? ফকলা তো তোর টাকায় চলে, তাই না? তোর টাকায় ওই 10 টাকা দামের মুড়ি, 10 টাকায় লিপস্টিক এগুলো এনে দিবে, কারণ তোর ছোট্ট ছোট চাহিদা। আর sandip এর বাড়িতে থাকছিলি যখন, তো তখন বড় বড় চাহিদা, জীবনে কিভাবে মানে একটা ভালো জায়গায় দাঁড়াতে হবে, কিভাবে নিজের প্রফেশনটাকে ধরে রাখতে হবে, এগুলো sandip ঠিক মেনটেন করছিল। আর যেগুলো তোকে বোঝাচ্ছিল সেগুলো তোর ভালো লাগছিল না। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও, আর নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে প্লিজ পাশে থেকো। চলো টাটা।